দরজা খুলতে নববধূ সাজে স্বামীর সাথে আরও একটা মেয়েকে দেখে মাথাটা ঘুরে গেল। আমি কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠলাম, তোমার সাথে এই মেয়েটিকে? আমার স্বামী যেন এই প্রশ্নের অপেক্ষায় ছিলেন। সে নির্দ্বিধায় বলতে লাগলেন, তোমার বাবা যদি তোমার মা থাকা অবস্থায় আরেকটা বিয়ে করতে পারে, তাহলে আমি নিশ্চয়ই দ্বিতীয় বিয়ে করে কোনো অপরাধ করিনি। আর সে বলতে লাগলো, আমি তোমার আর তোমার বাচ্চার অবহেলা করব না, তোমরা তোমাদের যা যা প্রাপ্য আছে সবই পাবা। তুমি শুধু রিয়ার সাথে একটু মানিয়ে নিও, তাতেই হবে। তোমরা সবাই মিলেমিশে থাকলে তোমাদের কোনো সমস্যা হবে না। আমার স্বামীর মুখে এমন সব কথা শুনে আমার ঘৃণায় গা জ্বলে উঠল। আমি তাচ্ছিল্যের সুরে তাকে বললাম, তাহলে তুমি এটার অপেক্ষায় ছিলে? বাবা দ্বিতীয় বিয়ে করেছে শোনার সাথে সাথে তুমিও বিয়ে করে ফেললে, আর ভাবছো আমি সতীনের সংসার করব? তাহলে শোনো, আমি এমন কোনো লোকের সাথে সংসার করব না যে কিনা নিজের 4 মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে রেখে আরও একটা বিয়ে করে বউ নিয়ে আসছে। আমার সন্তান দুনিয়াতে আসার আগে তুমি ডিভোর্স লেটার পেয়ে যাবে। এই কথা বলে আমি বাড়ি থেকে বের হয়ে গেলাম। আমি বাড়ি থেকে বের হতে দেখেও আমার স্বামী একবারও বাধা দিল না। হয়তোবা তার মনে আমার জন্য কোনো ভালোবাসা নেই। আচ্ছা, ভালোবাসা কি হৃদয় থেকে শেষ হয়ে যাওয়া এতই সহজ? হয়তোবা সহজ, না হয় আমার স্বামী কিভাবে আমাকে রেখে আরও একটা বিয়ে করতে পারে, তাকে এত ভালোবাসা সত্ত্বেও। আমি বাপের বাড়িতে চলে গেলাম। বাপের বাড়িতে আসার পর আমার ছোট বোন আমাকে দেখে বলল, বাপ তো দ্বিতীয় বিয়ে করেছে, সেই জন্য কি মাকে সান্ত্বনা দিতে এসেছিস, নাকি তোর শ্বশুর বাড়ি থেকে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে? ছোট বোনের কথা শুনে আমার কিছুই বলার রইল না। তখন সে আমাকে আবারও বলল, এই 4 মাসের পেট নিয়ে কোথায় থাকবি ভেবেছিস? যেখানে বাবা বিয়ে করার পর আমাদের নিজেরই কোথাও থাকার জায়গা নেই, সেখানে তোর কি হবে? মায়ের সতীন কি তোকে সহ্য করবে? আমার বোনের কথা শুনে আমার চোখ দিয়ে শুধু পানিই পড়তে লাগলো। আমার কিছু বলার যে নেই তাকে। আমার নিজের স্বামীকে এত ভালোবাসা সত্ত্বেও সে আমাকে ছেড়ে দিল শুধুমাত্র আমার বাবার দ্বিতীয় বিয়ের কথা শুনে। আর আমার শাশুড়ি সবসময় এটাই চাইতো আমি যেন নিজ থেকে বাড়ি ছেড়ে চলে আসি, কারণ উনি আমাকে একদমই পছন্দ করতেন না। আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে হয়তো স্বামীর পা ধরে বসে থাকতো শুধুমাত্র আশ্রয়ের জন্য। আমার মা কখনো আমাকে মাথা নিচু করতে শেখায় নাই, তাই তো আমি বাড়ি ছেড়ে চলে এসেছি। তখন আমি বোনকে বললাম, বাবা এমনটা কেমনে করতে পারলো? আমাদের কথা কি একবারও মাথায় আসেনি? বা মাও কেন ওই মহিলাকে বাড়িতে তুললো? আর মাকে দেখে মনে হচ্ছে না বাবা বিয়ে করেছে, মা এতটা স্বাভাবিক কিভাবে আছে? তখন বোন বলল, মা কি করবে, বসে বসে কান্না করবে, তোর মতো আহাজারি করবে, নাকি নিজের কপালে দোষ দিবে? আর তুই বাবার বিয়ের কথা বলছিস, তাহলে শুন, বাবা আরও 10 বছর আগেই বিয়ে করেছে, শুধু বাড়িতে তুলেছে আজ। ওনার সাথে 9 বছরের একটা ছেলেও আছে। আমার বোনের কথা শুনে আমি একদম হতভম্ব হয়ে গেলাম। তখন আমি বললাম, কিভাবে বাবা আরও 10 বছর আগে বিয়ে করেছে, এটা কিভাবে করতে পারে উনি? উনি কি ভুলে গিয়েছে ওনার 3টা মেয়ে আছে? মা ওনাকে কত ভালোবাসে, আর মায়ের প্রতি ওনার ভালোবাসা কখনো কমতে দেখি নাই। তাহলে বাবা কিভাবে এইভাবে জঘন্য কাজ করতে পারে? আমার আর আমার স্বামীর সম্পর্ক 3 বছর, এতেই আমার ভেতরটা একদম ছারখার হয়ে যাচ্ছে। আমি তার দ্বিতীয় স্ত্রীকে কোনোভাবেই সহ্য করতে পারছি না, মেনে নিতে পারছি না, তাই চলে আসলাম। আর বাবা মায়ের সম্পর্কের বয়স গভীরতা তো অনেক বেশি, কিন্তু মাকে দেখে কেউ বুঝতেই পারবে না বাবা তাকে এত বড় ধোকা দিয়েছে।
আমার কথায় আমার ছোট বোন হেসেই বলল, মায়ের এমন ব্যবহারের কারণ তুই খুব তাড়াতাড়ি বুঝতে পারবি। এই কথা বলে সে চলে গেল। তারপর আমার বাবাকে দেখলাম সে হাত ভর্তি বাজার নিয়ে বাড়িতে ঢুকছে। আমার বাবা এখন অনেকটাই টেনশন মুক্ত, কারণ উনি মনে করেছিল ওনার দ্বিতীয় স্ত্রীকে দেখে মা অনেক চিল্লাচিল্লি করবে, কাঁদবে, কিন্তু আমার মা এসব কিছুই করে নাই। আমার বাবা এই বলে মনকে সান্ত্বনা দিচ্ছে, আমার মা হয়তো ওনার দ্বিতীয় বিয়েতে কোনো আপত্তি নেই, মেনে নিয়েছে। আমার মা বসে বসে তরকারি কাটছে রাতের খাবারের জন্য। এই মুহূর্তে আমার বাবা বাজারের ব্যাগ এনে মায়ের সামনে রেখেই বলল, এই নাও, আর শুনো, সবার পছন্দ অনুযায়ী রান্না করবে। তখন আমার মা বলল, কেন, দ্বিতীয় স্ত্রীকে বাড়িতে আনার খুশিতেই বাজার করেছেন? আমার বাবার এই কথা শোনার পর মুখ থেকে হাসি চলে যায়। তিনি থমথমে গলায় বলল, ওনার জন্য কেন আনবো? ও আসতে কি তোমাদের ভালোবাসা কমে যাবে নাকি? আমি তো আমার বড় মেয়ের জন্য এনেছি, ও বেড়াতে আসছে, একটু ভালো মন্দ খাবে। তখন আমার মা হেসে বলল, ও বেড়াতে আসেনি, ও একেবারে চলে আসছে, কারণ ওর স্বামী আরও একটা বিয়ে করেছে। এই কথা শোনার পর আমার বাবা তেজি গলায় বলে উঠল, কি, ওর এত বড় সাহস, আমার মেয়েকে রেখে আরও একটা বিয়ে করেছে, আমি ওকে ছাড়বো না। তখন আমার মা বলল, কেন, আপনি আরেকটা বিয়ে করতে পারেন, ও করতে পারবে না কেন? আপনি যা করেছেন তারপরও ওই বাড়ির ভাত আমার মেয়ের কপালে জুটবে? তখন আমার বাবা বলল, আমি তো কিছুই করিনি, আমি একটা ছেলের আশায় বিয়ে করেছি। তখন আমার মা বলল, তাই তো, আপনার মতো চরিত্রহীন স্বামীরা আর কি অজুহাত দিতে পারে।